হ্যালো বাংলাদেশ, দক্ষিণ কোরিয়ার পচন সিটি থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যেতে চলেছি দক্ষিণ কোরিয়ার পচন সিটি সংউরি মসজিদ কর্তৃক আয়োজিত ইন্টারন্যাশনাল ইসলামিক কনফারেন্স দুই হাজার পঁচিশ। উক্ত ইসলামিক কনফারেন্সে উপস্থিত থাকবেন বাংলাদেশের আলোচিত দুই বক্তা শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। তো দেখতে দেখতে প্রায় উনত্রিশ কিলোমিটার ড্রাইভিং করার পর আমরা আমাদের গন্তব্যস্থল মাহফিল স্থানে চলে এসেছি। আসার পরেই আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের গাড়িটিকে পার্কিং করা। দক্ষিণ কোরিয়াতে ফ্রি পার্কিং ছাড়া আর অন্য যে কোনো জায়গায় পার্কিং করতে হলে একটা চার্জ দিতে হয় তাদেরকে। তাই আমরা সর্বপ্রথম এসেই সর্বপ্রথম ফ্রি পার্কিং খুঁজছিলাম। তখন আমাদেরকে ভলেন্টিয়ার কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে সবার জন্য ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো আমরা ওই ফ্রি পার্কিংয়ে গিয়ে আমাদের গাড়িটি পার্কিং করলাম। উক্ত ইসলামিক কনফারেন্সে প্রায় দুই হাজার মানুষ হবে এই লক্ষ্যে খুব বড় একটা পার্কিংয়ের ব্যবস্থা করেছে মাহফিল কর্তৃপক্ষ। একদম বাংলাদেশি আমেজ। মাহফিলের পাশে বিভিন্ন খাবারের স্টল দিয়ে বসেছে বাঙালি ভাইয়েরা। মাহফিলের অডিটোরিয়ামের সামনে আসার পরেই দেখলাম গাজায় গণহত্যার প্রতিবাদে আগামী বারোই অক্টোবর বিশ্বকর্ম দিবসে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যার প্রচারণা চালাচ্ছে এখানে কয়েকজন কোরিয়ান এবং কয়েকটি বিভিন্ন দেশের লোকজন। তারই সাথে এখানে আছে কোরিয়া প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য। তো মাহফিল শুরু হতে আরও প্রায় এক ঘন্টা সময় বাকি, যার কারণে আমরা ওই অডিটোরিয়ামের আশেপাশটায় একটু ঘুরে ঘাড়ে দেখলাম। অডিটোরিয়ামের পাশের খোলা ময়দানে মাহফিলে আগত মুসল্লিদের জন্য জোহর এবং আসরের নামাজের ব্যবস্থা করা হয়েছে। নামাজের আরও কিছু সময় বাকি থাকার কারণে আমরা এখান থেকে অজু করে সরাসরি চলে গেলাম টিকিট কাউন্টারে। সেখানে আমরা আমাদের টিকিট দেখিয়ে হাতের ব্রেসলেট সংগ্রহ করলাম। এরদিকে জোহরের নামাজের সময় হওয়ার কারণে আমরা সবাই মিলে চলে গেলাম ময়দানে জোহরের নামাজ আদায় করতে। নামাজ শেষে সবাই মিলে বাইরের খাবার স্টল থেকে খাবার খেয়ে মাহফিলের মূল অংশে প্রবেশ করলাম। সর্বপ্রথমে দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন সিটিতে অবস্থিত মসজিদের ইমাম এবং খতিবরা বয়ান পেশ করছেন। এরপরে আসবেন শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারি। বেশ কিছু সময় অপেক্ষা করার পর মাহফিল স্থানে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের আলোচিত মুখ শায়েখ আহমদুল্লাহ সাহেব। উক্ত মাহফিলে শায়েখ আহমদুল্লাহ সাহেব কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন আলোচনা করেন এবং প্রতিটা মাহফিলে যে ওনার একটা বিশেষ পর্ব থাকে প্রশ্ন উত্তর পর্ব, ঠিক ওই রকম দক্ষিণ কোরিয়াতে অবস্থিত ভাই বোনদের বিভিন্ন প্রশ্ন নিয়ে উনি একটি প্রশ্ন উত্তর পর্ব করেন।
প্রশ্ন আপনারা করেছেন, এর ভিতরে এক ভাই প্রশ্ন করেছেন, সম্প্রতি আমার স্ত্রীর বোন এবং দুলাভাই আহলে কোরআন আকীদা গ্রহণ করেছে, এ অবস্থায় তাদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক কেমন হওয়া উচিত?
দীর্ঘ দুই ঘন্টা শায়েখ আহমদুল্লাহ হুজুরের বক্তব্যের মাঝখানে মাহফিল স্থানে এসে উপস্থিত হন ডক্টর মিজানুর রহমান আজহারি। দক্ষিণ কোরিয়ার মাটিতে এই দুইজন প্রিয় মানুষকে দেখে খুবই মনোমুগ্ধকর লাগছিল। বাংলাদেশের মাটিতে তাদেরকে একসাথে দেখার সৌভাগ্য হয় নাই, আলহামদুলিল্লাহ সে সৌভাগ্য দক্ষিণ কোরিয়ার মাটিতে হয়েছে। মাহফিলের শেষ অধিবেশনে ডক্টর মিজানুর রহমান আজহারির কণ্ঠে গজল শুনে মাহফিলটি সমাপ্ত করা হয়।
যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে।
মাহফিল শেষে সবাই জামাতে আসরের সালাত আদায় করে সবাই নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা করে।